বাইরে আপনাদেরকে কিছু কথা বলি, ঠিক আছে? এই যে রোজা রমজানের দিন, যারা মনে করেন যে ইয়া করতেছে, যে দোকানপাট খোলা রাইখা, ঠিক আছে, উপরতা মানে ফিটফাট তলদা সদরঘাট, মাথায় একটা টুপি দিয়া তারপরও চা পান সিগারেট সব বিক্রি করতেছে। আসলে কি ভাই এগুলো ঠিক ঠিক নাই? কিন্তু সচেতন মানুষের রমজানের অন্তত রমজান মাসের ইজ্জতটা মানুষে করতো, আর এখন মনে করেন রমজান মাসের ইজ্জত তো করেই না। এই যে যে যেই অবস্থা, যে যারে পারতাছে হেরে মাইরে খাইতেছে। রমজান মাস বলতে অন্যান্য দেশে হইছে রমজান মাসে কত খাদ্যদ্রব্যের দাম কম থাকে, আর এই আমার চোরের দেশ বাংলাদেশ, বাংলাদেশটা একটা চোরের দেশ, বাটফারের দেশ। এই বাটফারের দেশে সব জিনিসের দাম বেশি। কোন মানুষে কিতা খাইব? তরমুজ কেজি টিয়া কেজি, এবার কলম বাংলাদেশের তরমুজ বহুত হইছে, তরমুজের কোনো শেষ নাই, ঠিক আছে, অনেক তরমুজ ভাই। অন্যান্য মাসের তুলনায়, অন্যান্য বছরের তুলনায় এবার কলম তরমুজের দাম খুব কম, তারপরও দেন কেজিতে বিক্রি করে। হায় রে মা, ওরা কলম ঠিকা ধরে কিনে আনে ভাই, কিন্তু কেজি দরে বিক্রি করে। এই সচেতন এই কথাটা কায় কইব ভাই? মানে যারা বিক্রি করে তাদের হিসেবে ঝাঁপাই ভরণ যায়, গালে দুই গালে দুইটা থাবড়া লাগান যায়, ঠিক আছে, তখন মনে করো উচিত শিক্ষা হয় ভাই। একটা তরমুজ পরে একশো টাকা, একশো দশ টিয়া, সেই তরমুজ দেশিতে তিনশো টাকা বিক্রি করে। আবার একটা তরমুজ হাইস দুইশো টাকা, এক সবচেয়ে বড়টা এটা চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করে। তাহলে কত বাটফারি হয়েছে। আবার কে আবার তরমুজ নিয়ে ভিডিও বানাইছে, মধু মধু মধু, আগুন আগুন, তরমুজ আগুন। হায় রে ভাই, কি যে একটা আজব দেশে বাস করি, আলিফ লাইলার দেশে বাস করি। এই আলিফ লাইলার দেশটা কবে যে চেঞ্জ হইব, চেঞ্জ একটাই হইব যদি কোনো আলেমদের হাতে ক্ষমতা থাকে। এই দেশটা যদি কোনো কোরআন দিয়া চলে, কোরআনের আইন শাসন হয়, তাহলে ওই দেশ বাইরে কোরআনের আইন ছাড়া এই দেশ কখনো ভালো হইতো না। তাই সবাই সচেতন হন, প্রত্যেকটা মানুষের থেকে নিজেরা যদি ঠিক হইয়া যান ভাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল উপার্জন করেন, মাপ কাটি দেখে চলেন, চোদ্দো জন ছাড়া চোদ্দো জনের বাহিরে পর্দার পর্দার ব্যবস্থা করেন। এই যে পর্দা না থাকার কারণে মারা গেল শিশু বাচ্চাটি, দেখতে তো পারতেছেন, তাহলে দুলাভাই কিন্তু আপন না, ঠিক আছে। তিনি আঙ্গুল দিয়া শিক্ষা দিয়া দিয়া গেছে এই বাংলার জাতিদের যে দেখো পর্দা করা ফরজ, আল্লাহর বিধান, এবং পর্দা করলে মানুষ হেফাজত থাকে, শয়তান থেকেও বাচ্চা থাকে, ঠিক আছে ভাই। এবং কি ন্যাক আমল করবেন, মানুষকে ন্যাক আমলের উৎসাহিত করতে হবে। আমরা যা আছি ভাই ন্যাক আমলে উৎসাহিত করি না, ঠিক আছে। আগে নিজে ন্যাক আমল করতে হবে, অন্যকে ন্যাক আমলের জন্য আহ্বান করতে হবে। ভাই দুনিয়াতে থাকবেন কয়দিন, যে কোনো সময় মাইরে দিতে পারেন, হঠাৎ করে স্ট্রোকে মরে গেলেন গা ভাই, কি নিয়ে যাইবেন ভাই? আমি কলমে মরণের কথা চিন্তা করি ভাই, তখন মনে করেন বুকটা ধরফর করে, চোখটা পানি ছাড়া কিছু দেখি না রে ভাই। মরণ একটা সাংঘাতিক জিনিস, সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। মরণ যে কত কষ্ট, তারপরে যে কবর তো আছেই প্রথম ধাপ, হাসর আছে, ফুলসেরাত আছে, কত জায়গা আছে ভাই। ভালো কাম করে যদি দুনিয়াতে না যান তাহলে এসব জিনিসগুলো পার হইতে পারবেন না। তাই ভালো কাজ করে যেতে হইব দুনিয়াতে, মানুষের ভালো দেখতে হইব। দেখবো যে আমার পাশে আশেপাশে কেউ আছে কি না, তাকে সাহায্য সহযোগিতা করতে হইব যদি পারেন, সামর্থ্য থাকে। তাহলে ভাই এই দেশটা ভালো হইব, এই বাংলাদেশটা সুন্দর হইব। আমরা সবাই বুঝি কিন্তু মানি না, কিন্তু করি না। আমাদের করা উচিত, মানা উচিত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।